আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, জিয়া পরিবারের বিশ্বস্ত সহযোদ্ধা, প্রিয় বড় ভাই খন্দকার এনামুল হক এনাম। আমাদের মাঝে উপস্থিত আছেন রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব, আজকের এই সভার প্রধান বক্তা, রাজপথ কাঁপানো নেতা, যিনি পরিবার পরিজনের মায়া ত্যাগ করে রাজপথকে বেছে নিয়েছেন, রবিউল ইসলাম নয়ন। আমাদের মাঝে উপস্থিত আছেন মতিঝিল থানা যুবদলের সাবেক সভাপতি, বর্তমান ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু। আমাদের মাঝে উপস্থিত আছেন আলিয়া মাদ্রাসা ছাত্রদলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই সভার বিশেষ অতিথি, যিনি দাপ্তরিক কাজ করে প্রতিটি ওয়ার্ড থানার নেতা কর্মীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখে, শারজান চৌধুরী সহ সবাইকে জানাই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, বক্তব্যের শুরুতে বাংলার রাখাল রাজা, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, বক্তব্যের শুরুতে এই কলাবাগান থানার যুবদল নেতা নয়ন মিয়ার রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করুক। এই ফেসি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে নয়ন মিয়া মৃত্যুবরণ করেছে, আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমরা কার দল করছি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আপনাদের সবার জানতে হবে, বুঝতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষক এবং বীর মুক্তিযোদ্ধা, যিনি রাজপথ থেকে তৈরি হয়নি, বরঞ্চ একজন সেনা অফিসার হয়ে স্বাধীনতা মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারের দায়িত্ব পালন করে দেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। তার সাথে তিনি যে দেশ পরিচালনা করছে, তার আদর্শ, তার যে নীতি, তার যে নৈতিকতা আছে, এগুলা সবার আগে পড়তে হবে এবং জিয়াউর রহমানের জীবনী পড়তে হবে। জিয়াউর রহমান কি করেছিল দেশের জন্য? স্বল্প সময়ের বিরুদ্ধে যখন দেশের অর্থনীতি অবস্থা বিশাল আকারে নিয়ে গেছেন, তখন থেকে দেশ বিদেশে জিয়াউর রহমানকে হত্যার ষড়যন্ত্র করা হয় এবং বাংলাদেশকে অকার্য রাষ্ট্র হিসেবে পরিণত করার জন্য জিয়াউর রহমানকে হত্যা করা হয়। জিয়াউর রহমান হত্যার পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন গৃহবধূ হয়ে দলের দায়িত্ব নিয়ে অল্প সময়ের ভিতরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসার সাথে সাথে বেগম খালেদা জিয়া দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড করে গেছে। আপনারা জানেন যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া করে গেছে। কিন্তু সেই জাতীয়তাবাদী দলকে ধ্বংস করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র শিকার হয়ে 1/11 দেশে সৃষ্টি হলো। সেই 1/11 সরকার সৃষ্টি হওয়ার পর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হলো। আর আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকেও গ্রেপ্তার করে নির্যাতন করেছে। সেই নির্যাতনের শিকার হয়ে তার মেরুদণ্ড ভেঙে দিয়েছে। তিনি সেই চিকিৎসা নেওয়ার জন্য তিনি দেশের বাহিরে লন্ডনে অবস্থান করছে। এখনও তিনি পুরোপুরি সুস্থ হয়ে উঠে নাই। জনাব দেশ নায়ক তারেক রহমান এই 17টি বছর দেশের জন্য, দলের জন্য অক্লান্ত পরিশ্রম করে এখনও অবিরাম 18 ঘন্টা কাজ করে যাচ্ছে। ওনার উদ্দেশ্য দেশকে যাতে সঠিকভাবে পরিচালনা করে, দেশের মানুষের মুখে যাতে হাসি ফুটে, দেশের মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, এটাই জনাব তারেক রহমানের কাজ। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন খুনি শেখ হাসিনা দেশ থেকে চলে গেছে, কিন্তু তার দোসররা এখনও বাংলাদেশে অবস্থান করেছে। আপনারা কি চান না আরেকবার এই ফ্যাসিস্টের যারা সহযোগী আছে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে?
চাই।
ইনশাল্লাহ জনাব তারেক রহমানের নির্দেশেই আগামী দিনে যে আরেকবার আন্দোলন হবে, সেই আন্দোলনে সবাই ঐক্যবদ্ধ থাকবেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন এই 1/11-এর সরকার একটা মিথ্যা মামলা দিয়েছিল, সেটা 21শে গ্রেনেড মামলা, যারা জড়িত ছিল তাদের নামে। পরবর্তীতে আমরা কি দেখলাম, চার্জশিটে জনাব তারেক রহমানের নামে মিথ্যা মামলা দিয়েছে। এখন কি আমাদের দল বিএনপি ক্ষমতায়? এখন হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি আদায়ের লক্ষ্যে একটি সরকার গঠন হয়েছে। সেই সরকার জনাব তারেক রহমানকে বেকসুর নির্দোষ প্রমাণ করেছে। এটাতে কি প্রমাণিত হয়? যে জাতীয়তাবাদী দলকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করে গেছে শেখ হাসিনা। আমরা এই সভা থেকে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফা দিয়েছে। সে 31 দফায় রাষ্ট্র সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার এবং সংস্কারের ব্যাপারে বলে গেছে। আপনারা 31 দফা ফলো করলে সেখানে রাষ্ট্র পরিচালনার ব্যাপারে সব কিছু তুলে ধরা আছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাবো, আপনারা 31 দফা ফলো করেন, তাহলে রাষ্ট্রের সমস্যা সমাধান হয়ে যাবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই 17 নং ওয়ার্ড যুবদলের আপনারা অনেক নেতাকর্মী আছেন, অনেকে জেল খেটেছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকে নিহত হয়েছেন। আমরা এই সভা থেকে বলতে চাই, দল যদি ক্ষমতা আসে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা মূল্যায়ন করা হবে। আমি একটি কথা বলতে চাই, আপনারা কেউ অন্যায়ভাবে কোনো কাজ বিপদে কোনো পা বাড়া দিবেন না, কারো জায়গা জমি দখল করবেন না, কারো অফিস দখল করবেন না, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ইনশাল্লাহ আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয় করে আমরা গড়ে ফিরব, এই আশা প্রত্যাশায় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।